প্রভাতের আগার আগার দিয়ে সবসময় সচরাচর আমি বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম তৈরি করে দেখাই, যেমন ফালুদা, মিল্ক পুডিং, তারপরে হচ্ছে ডাবের পুডিং, এ ধরনের আরও মজার মজার পুডিংয়ের রেসিপি আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সবসময় কিন্তু আমি প্রভাতের আগার আগার পাউডার এবং অর্গানিকের আগার আগার পাউডার নিয়ে কাজ করি এবং আমি দর্শকদেরকেও সাজেস্ট করি যে এই দুটো কোম্পানির আগার আগার ভালো, পানির সাথে মিশে যায়, খুব সুন্দরভাবে পুডিংগুলো জমে। বাট আজকে যখন আমি এই প্রভাতের আগার আগার পাউডার নিয়ে এসে পানির সাথে মিক্স করেছি, দেখলাম যে দলা পেকে যায়, এটা মিশে না, তার মানে এই পুডিংটা জমবে না। নেক্সট টাইম আপনারা এটা কেনার বিষয়ে সচেতন থাকবেন। আর নেক্সট টাইম পুডিং বানালে আপনারা কিন্তু চায়না গ্রাসটা নিতে পারেন। আমার মনে হয় চায়না গ্রাস নকল এখনও বের হয়নি, কারণ বাজারে যখন আগার আগারের ডিমান্ড বেড়ে যায়, যে কোনো কিছুর ডিমান্ড বেড়ে গেলে কিন্তু সেটা নকল প্রোডাক্ট বের হয়। আর এখন বাজারে নকল প্রোডাক্টের ছড়াছড়ি, সো আমরা এ বিষয়ে সচেতন থাকবো যে আগার আগার কেনার সময় দেখে শুনে কিনবো। যদিও দেখে বোঝার কায়দা নেই, দেখতে সেম টু সেম। অনেকদিন যাবতই আমাকে অনেক আপুরাই কমেন্ট করেছেন যে আপু আগার আগার পাউডার পানির সাথে মেশে না, পুডিং জমে না। আসলেও আপনাদের কথা রাইট, সেটাই আসলে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।